প্রাইমারি শিক্ষক নিয়োগের দুর্নীতিতে এ পর্যন্ত কতজন অ্যারেস্ট হয়েছে? পার্থ চ্যাটার্জিকে বলা হয়েছে কিংপিন, তার সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে নয়ন শীল, শান্তনু বন্দ্যোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, জনৈকা মহিলা, তার নামটা আমার মনে পড়ছে না। সুতরাং এই দুটোর মধ্যে একটা পরস্পর বিরোধিতা আমি খুঁজে পাচ্ছি এবং প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সিবিআই অথবা ইডির চার্জশিটে এদের বিরুদ্ধে কোটি কোটি টাকা নেওয়ার অভিযোগ করা হয়েছে। অভিযোগ মানেই সেটা প্রমাণ নয়, কিন্তু অভিযোগ সিবিআই এর তোলা অভিযোগ, ইডির তোলা অভিযোগ, এগুলো যদি এক করে দেখা যায় এবং এ পর্যন্ত যাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে সেই চার্জশিটের যেটুকু বয়ান বাইরে প্রকাশ পেয়েছে তার ভাষা থেকে বোঝা যায় যে দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষার ফলাফলের ভিত্তিতে দু হাজার ষোলোতে যারা প্রাইমারি টিচার নিযুক্ত হয়েছিলেন তারা সবাই খুব সৎপথে কোনো রকম উৎকোচ না দিয়ে একেবারে ধোয়া তুলসী পাতা ইমেজ নিয়ে চাকরি পেয়েছিলেন। এ কথা মনে করার কোনো কারণ আছে কি? আজকে ডিভিশন বেঞ্চ বলছে তদন্ত তদন্তের মতো চলবে, ক্রিমিনাল প্রসিডিং যেমন চলছে তেমনি চলবে, কিন্তু আমরা এখনো পর্যন্ত এই সিস্টেমেটিক ফ্রডের বেনিফিশিয়ারি যে এই ছেলেগুলো হয়েছে, ছেলে মেয়েরা বত্রিশ হাজার, তার কোনো অকাট্য প্রমাণ পাননি।